সে চলে গেছে, তবুও তাকে মনে পড়ে। তার হাসিতে অথবা হঠাৎ কোনো গানে বা ফেলে আসা পুরনো বারান্দায়, সন্ধ্যার আড্ডায়, চায়ের ধোঁয়ায় আজও ওর মুখটা দেখি। ঘুমের ভেতরেও ডাকি তার নামটা। আজ ও নেই, তবু ওর হাসি, বলে যাওয়া কিছু কথা মনের আকাশে ভাসে। মনে হয় চাঁদটা যেন ওরই তো পাশে বসে। শুনেছিলাম ভালোবাসা নাকি আবারও হয় জীবনে, তাহলে আমি এখনও কেন তার নামটা বলি আর কাঁদি চুপি চুপি বৃষ্টির ভেতরে? প্রাক্তন না শব্দটা খারাপ হলেও মানুষটা খারাপ ছিল না। আসলে ওটা একটা সফটওয়্যারের বাগ ছিল, ছিল কিছুটা ওই গ্রিন লাইন ইস্যুর মতো। না, আসলে ফোনটা এখনও রয়েছে ওই পুরনো স্মৃতির মধ্যে। ও বলেছিল তুই বদলে গেছিস। আমিও সেদিন তর্ক করতে গিয়ে বলেছিলাম তুইও তো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বদলে দিয়েছিস। না, আসলে আমার কিছুই বদলায়নি, তুই এখনও আছিস সেই প্লেলিস্টে, শুধু রিপিট অপশনটা বন্ধ করে দিয়েছি। না, তাই সবাইকে বলছিলাম ভালোবাসা হারিয়ে যায় না, শুধু ঠিকানা বদলে যায়।